বাড়িতে এতগুলো বাচ্চা রয়েছে, যদি কিছু করে বসে তাহলে?
আমি তো আছি নাকি? তোমরা এতটা চিন্তা কেন করছো?
তুমি আছো মানে?
আমি আর কখনো এমন কথা বলবো না ছোটবাবু।
জানো জবা, তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন। তুমি HS পাস করবে, নিজের পায়ে। জবা,
হ্যাঁ
তোমার তো কাল রেজাল্ট বেরোবে।
হ্যাঁ, রেজাল্ট?
হ্যাঁ।
এ বাবা, কি কি হবে বলুন তো? আমি তো ফেল করে যাব। আর আর আমি আমি যদি ফেল করে যাই আপনি আমাকে খুব বকবেন তাই না? ছি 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 ছি। আর বড় বাবু বড় মা ওনারাই বা কি বলবেন? এ বাবা, আপনি আপনি এভাবে হাসছেন, আমি টেনশনে মরে যাচ্ছি আর আপনার হাসি পাচ্ছে। এভাবে হাসবেন না তো।
হাসবো না তো কি করবো? হুম, তুমি তো একদম বাচ্চাদের মতো কাঁদছো। হ্যাঁ
আপনি বুঝতে পারছেন না, আমি ফেল করে যাবো, আমি জানি।
জবা, তুমি একটা আস্ত পাগল। তোমায় কে বললো, তোমায় কে বললো তুমি ফেল করবে? হুম, তুমি খুব ভালো রেজাল্ট করবে, তুমি দেখিনি। তোমায় এবার ল কলেজে ভর্তি করাবো, তুমি আইন নিয়ে পড়বে। জবা, তোমাকে অনেক বড় লয়ার হতে হবে। তুমি পারবে না, পারবে না আমার স্বপ্ন সত্যি করতে?
কাল থেকে আমি সারাক্ষণ তোমার চোখের সামনে থাকব, যাতে তুমি আমার দিক থেকে চোখ সরিয়ে কাজের মেয়েটাকে না দেখতে পারো। তুমি শুধু আমার হবে, আমার।
বড় মা, আমি তরুদিকে বলে দিচ্ছি যে সঞ্জয় বাবুর ঘরটা মুছে দেওয়ার জন্য। ওদের তো আসার সময় প্রায় হয়েই গেল।
হ্যাঁ, আমার না খুব চিন্তা হচ্ছে রে জবা, ছেলেটার মাথাটা তো ঠিক নেই, তারপর যদি উল্টোপাল্টা কিছু করে বসে তখন?
আরে এটা তো আমারও দুশ্চিন্তা, বাড়িতে এতগুলো বাচ্চা রয়েছে, যদি কিছু করে বসে তাহলে?
আমি তো আছি নাকি? তোমরা এতটা চিন্তা কেন করছো?
তুমি আছো মানে? আজ তোমার রেজাল্ট না, তারপর কলেজে ভর্তি হওয়া আছে।